প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনি যেই হন, আপনি আমাদের দেশের শাসক। আল্লাহর নবী আমাদেরকে বলেছে আপনার প্রতি আন্তরিকতা রাখতে। কেউ বলে নাই, দুনিয়ার কেউ না, নবীজি আমাদেরকে বলেছেন আপনার প্রতি আন্তরিকতা রাখতে। এটা আমার ঈমান, আমি আপনার প্রতি আন্তরিকতা রাখবো। আমি দেখতেছি কোরআন হাদিসের হয়তোবা পর্যাপ্ত তথ্য আপনার কাছে না থাকার কারণে আপনি এমন একটা ভয়াবহ পথের দিকে অগ্রসর হচ্ছেন। আপনি বঙ্গবন্ধুর আপনার মাধ্যমে হোক অথবা যারাই হোক মূর্তি তৈরি করতেছে, এটা কবরের মধ্যে বঙ্গবন্ধুর জন্য আযাবের ব্যবস্থা হচ্ছে। এবং আপনাকে দেখে আপনি মারা, আজকে না হোক কালকে তো মারা যাবেন নাকি না অমর থাকবে? উনি মারা যাওয়ার পরে উনি আজকে যা করতেছেন, ওনার পরবর্তী অনুসারীরা ওনারও তো ভাস্কর্য বানাবে। যেদিন ওনারও ভাস্কর্য বানাবে, সেদিন এটার কারণে আপনাকেও কবরের মধ্যে আযাব ভোগ করতে হবে। এই কথাটা জানবার পর বলেন, এখন আপনাদেরকে এই আযাব থেকে বাঁচাবার জন্য চেষ্টা করার দায়িত্বটা এটা আমাদের পরে উপরে আসে কি আসে না? এখন আমরা আপনাদেরকে, আপনারা ঝাঁপায়ে জাহান্নামের দিকে পড়তে চান, আমরা আপনাদেরকে জোর করে ফিরে রাখতে চাই। এখন আমাদের দাম নাই, আমরা শত্রু হয়ে গেলাম। আর আপনাদের কাছে যারা আপনাদের এই সমস্ত ভুল কাজে উৎসাহ দেয়, তাদের কদর হয়ে গেল, দুঃখ এবং আফসোসের জায়গা। আল্লাহ রসুল বলে দিলেন, ইন্না আশাদ্দান নাসি আযাবান ইয়াউমাল কিয়ামাতি আল মুসাউবিরুন। কিয়ামতের দিন আল্লাহ পাক রব্বুল আলামিনের পক্ষ থেকে সবচেয়ে কঠিন সাজা হবে কাদের? সবচেয়ে কঠিন সাজা হবে ওই সমস্ত লোকদের যারা বিভিন্ন জিনিস দিয়ে বিভিন্ন প্রাণীর মূর্তি তৈরি করে, ভাস্কর্য বানায় যারা। স্পষ্ট সহিহ হাদিস, যদি কেউ আল্লাহর নবীকে বিশ্বাস করে, নবীর এই কথা মানতে হবে যে ভাস্কর্য তৈরি করা পৃথিবীতে সবচেয়ে জঘন্য অপরাধ। সন্তান যদি কেউ রে এই যে সমস্ত শিল্প পড়ান।